আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যান্ডরাইটিং বাংলার পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ। বন্ধুরা, বাংলা হাতের লেখার আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি মোহাম্মদ আমিনুল ইসলাম সালেহী। হাতের লেখা সুন্দর করার জন্য আমরা ইউটিউবে অনেক ভিডিও দেখে থাকি। বিশেষ করে যাদের হাতের লেখা দুর্বল, হাতের লেখা সুন্দর নয়, লাইন এলোমেলো, অক্ষরগুলো ছোট বড় হয়, অনেকক্ষণ লিখতে গেলে হাত ব্যথা হয়ে যায়, অথবা পরীক্ষায় পূর্ণ অ্যান্সার করতে না পারার ব্যর্থতা, অনেকেই বিভিন্ন সমাধানের জন্য আমরা হাতের লেখার ভিডিওগুলো দেখে থাকি। যাদের শুধুমাত্র হাতের লেখা প্রয়োজন, সুন্দর করা দরকার, তারাই কেবলমাত্র এই ভিডিওগুলো দেখে থাকেন। তো শুরুতেই বলে রাখি, আমার চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন, মূল্যবান মতামত দিবেন এবং আপনার কোন ধরনের ভিডিও দিলে আপনি উপকৃত হবেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, হাতের লেখা সুন্দর করার জন্য অনেক পরামর্শ, অনেক রুলস, অনেক টিপস, অনেক কিছু ইউটিউবে পেয়ে থাকেন। তো সকলের পরামর্শ, সকলের নিয়ম, সকলের কথার সার সংক্ষেপ, সার নির্যাস কিন্তু একটাই, সেটা হলো আপনি বেশি বেশি প্র্যাকটিস করবেন। আমার এই হাতের লেখা যদি আপনার ভালো লেগে থাকে, আর যদি বেশি বেশি প্র্যাকটিস করেন তাহলে তো কথাই নেই, আরও সুন্দর হবে। মূলত হাতের লেখা যে যত বেশি প্র্যাকটিস করবে তার তত তাড়াতাড়ি সুন্দর হবে, যে যত বেশি লিখবে তাড়াতাড়ি সুন্দর হবে। তবে খেয়াল রাখতে হবে অবশ্যই ভালো কারো লেখাটা দেখে দেখে আপনি প্র্যাকটিস করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত আপনি অনুশীলন করুন যদি আপনার হাতের লেখা সুন্দর করতে চান। আমাকে অনেকেই ভিডিওতে কমেন্টস করে জানিয়েছেন যে ভাই, শুরু থেকে শেষ পর্যন্ত হাতের লেখা কীভাবে সুন্দর করতে হয় এরকম ভিডিও তৈরি করে দেন। তো আমি তাদেরকে বলবো, আপনি যদি এই আজকের লেখাটাই অনুশীলন করেন, আপনি অনেক দ্রুত লিখতে হবে সেটা কিন্তু নয়, আপনি আস্তে আস্তে লিখবেন। আস্তে আস্তে লেখার পরে হাতের লেখা যখন সুন্দর হবে তারপরেই আপনার হাতের লেখা দ্রুত করার চেষ্টা করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কাছে থাকবেন, দারুণ নাজাত হ্যান্ডরাইটিং সবসময় আপনার পাশে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।